আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এটা হচ্ছে লখনৌ থ্রি পিস। কালারটা তো অদ্ভুত সুন্দর, আর কাজগুলা লখনৌর কাজ অসাধারণ কাজ হয়েছে। এই যে লখনৌ থ্রি পিসটা, এটা একদম পুরা রেডি করা হয়েছে। এই যে অনেক সুন্দর করে লখনৌ থ্রি পিসের ভিতরে এই যে <clears throat> নিচের পোর্শনে সুন্দর করে একটা লেস, দুইটা দুই ডিজাইনের লেস দেওয়া হয়েছে। লেস দেওয়াতে জিনিসটা অনেক সুন্দর লেগেছে এবং এই যে এখানে হোয়াইট পাইপিং দেওয়া হয়েছে। এই যে অনেক সুন্দর লখনৌর কাজগুলা, এই কাজটা কিন্তু খুব সুন্দর কাজ একদম। এটা হচ্ছে কামিজটা, এটা কামিজের গলার দিকটা, গলার দিকটাও দুটো লেস দেওয়া হয়েছে অনেক সুন্দর করে। কেউ চাইলে আরো সুন্দর ডিজাইন করে বানাতে পারবেন। আর এটা হচ্ছে হ্যান্ড, ফুল স্লিভ হবে, কিন্তু আমি ফুল স্লিভ বানাইনি, আমি একটু থ্রি কোয়ার্টার বানিয়েছি। কেউ চাইলে ফুল স্লিভ বানাতে পারবে। এই যে আমিও এখানে ডবল লেস দিয়েছি যেন সুন্দর লাগে। আর এটা হচ্ছে দোপাট্টা, কটন দোপাট্টা। লখনৌ থ্রি পিসের কিন্তু জর্জেট দোপাট্টাও আছে, কটন দোপাট্টাও আছে। এই পার্পলটাতে কটন দোপাট্টা, আমি কটন দোপাট্টা তো অল ওভারই কাজ করা, তারপর আমি সাইড দিয়ে লেস লাগিয়েছি, এই যে, আর একটু যেন বেশি সুন্দর লাগে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার প্যান্ট স্টাইলে বানানো হয়েছে। সালোয়ারেও ডবল লেস দেওয়া হয়েছে, আর সালোয়ারে অর্ধেক পোর্শন পুরো কাজ করাই আছে লখনৌ থ্রি পিসের। এটার কালার টালার কালার কিন্তু অনেক সুন্দর এবং পরার পরে কিন্তু অদ্ভুত লাগে।